আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Asmina cooking channel আজকে আরও একটি নতুন রেসিপি তৈরি করবে। তো রেসিপিটা হচ্ছে বড়ি দিয়ে আর তিন চার রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি রান্না করা হবে। তার জন্য বড়িটা আমি একটু তেলে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখানে আমি ডালের বড়ি নিয়েছি, মুসুর ডালের, বাজার থেকে কেনা। তা বড়িটা ভেজে নিয়েছি প্রথমে, এবং চিংড়ি মাছ দিয়ে বড়িটা রান্না হবে সবজি দিয়ে, যাতে টেস্ট ভালো হয়। আমি এখানে পেঁয়াজ বাটা এক বাটি নিয়েছি, পেঁয়াজ কুচো, এবং চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দেবো, লবণ দেবো পরিমাণ মতো। দিয়ে আমি এখানে সরিষার তেলটা একটু বেশিই দেবো, কেননা তিন চার রকম সবজি যেহেতু আছে তেলটা একটু বেশি লাগবে। তারপর তেল ছাড়ার মতো আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, এবারে চাপিয়ে দেবো। তো দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। পাঁচ মিনিটের মধ্যে যখন তেলটা এরকম ছেড়ে দেবে, হালকা করে জিরা মরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো, দিয়ে ভালো করে কষাতে থাকবো। কষানোর পর আমার কেটে রাখা সবজিগুলো দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেবো। আমি এখানে বটবটি কলাই নিয়েছি, আলু নিয়েছি এবং কচু নিয়েছি। আর টমেটোটা একটু পরে দেবো, যখন তরকারিটি ফুটে উঠবে তখন দেবো, কেননা টমেটো অতি সহজেই সিদ্ধ হয়ে যায়, তার আগে দেবো না, তাহলে টমেটো খুঁজেই পাওয়া যাবে না। তো দেখুন বন্ধুরা কতভাবে সবজিগুলো আমি ভালোভাবে পাকিয়ে নিয়েছি। নিয়ে এবারে পরিমাণ মতো জল ঢেলে দেবো, যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। তো জল ঢেলে দিয়ে চাপা দিয়ে দিয়েছি। এখানে সবজিগুলো ফুটে উঠেছে কিছুক্ষণ, পাঁচ থেকে ছ মিনিট পর আমি খুলে নিয়েছি। নিয়ে কিছুটা পরিমাণ বড়ি আমি দিয়ে দেবো। আমি সবটুকু বড়ি দিচ্ছি না, এক ভাগ রেখে দিয়ে দু ভাগ দিয়ে দিলাম। দিয়ে এবারে একটা টমেটো কুচি কেটে ভালো করে দিয়ে চারিদিক থেকে না নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেবো। একদম মাখো মাখো হবে না, সামান্য একটু পরিমাণ আমি ঝোল মতো রেখে দেবো, কেননা যেহেতু কচু আছে আলু আছে, তাহলে সব ঝোল শুকিয়ে গেলে একদম বাজে লাগবে, খেতে ভালো লাগবে না। এমনি এমনি একটু মাখো মাখো হবে। তো দেখুন বন্ধুরা আমার সবজিগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। উপর থেকেও কিছুটা পরিমাণ জিরা আর মরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়ে আমি সবজিটা নামিয়ে নেব। একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে দেখুন। এভাবে ঢাকা দেওয়ার পর আমি একটি পাত্রে খুলে দেখাবো আপনাদের তরকারিটা কেমন হলো। এরকম পাঁচ মিশালি সবজির সঙ্গে এই বড়ি চিংড়ি মাছের তরকারিটা খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা এরকম রেসিপি যদি আরও পেতে চান তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আবারও বলছি বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।